টানা ভারী বৃষ্টিপাতের কারণে কাপ্তাই হ্রদে থই থই করে পানি বেড়েই চলেছে। ইতিমধ্যে পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছে গিয়েছে। সেই কারণে পরিস্থিতি মোকাবেলার জন্য কাপ্তাই হ্রদের ১৬টি জলকপাট খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তা আজ সকাল ১০টায় ১৬টি জলকপাট খুলে দেওয়া হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। আজ মঙ্গলবার ৫ আগস্ট সকাল ১০টায় কাপ্তাই হ্রদের ১৬টি জলকপাট খুলে দেওয়া হয়েছে। বাঁধের প্রতিটি জলকপাট থেকে ৬ ইঞ্চি করে পানি ছাড়া হবে, যার মধ্যে প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে নিষ্কাশন করা হবে। এই পানি শেষমেশ বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। এর আগে সোমবার বিকেল ৩টার দিকে জলকপাট খোলার কথা সিদ্ধান্ত থাকলেও পরে তা পরিবর্তন করে মঙ্গলবার সকালে তা খোলার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে বিদ্যুৎ কেন্দ্রের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মাহমুদুল হাসান জানান, ১৬টি জলকপাট একসাথে খুলে দেওয়া হলেও কর্ণফুলী নদীর তীরবর্তী অঞ্চলের বাসিন্দাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। সবকিছু পরিকল্পিতভাবে ও পর্যবেক্ষণ করা হচ্ছে। টানা বৃষ্টির ফলে কাপ্তাই হ্রদের পানি উচ্চতা যেমন বেড়েছে, তেমনই বেড়েছে বিদ্যুৎ উৎপাদনের পরিমাণও। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রের ৫টি ইউনিট চালু রয়েছে এবং সেগুলো থেকে ১২২ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। ফলে এখন প্রতি সেকেন্ডে ২২,০০০ কিউসেক পানি হ্রদ থেকে নিষ্কাশন হচ্ছে। বর্তমানে কাপ্তাই হ্রদের পানির উচ্চতা ১০৭ এমএসএল ছাড়িয়ে গেছে, যেখানে হ্রদের সর্বোচ্চ ধারণ ক্ষমতা ১০৯ এমএসএল। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও একটানা বৃষ্টির কারণে পানির পরিমাণ দ্রুত বেড়েছে। এতে কর্ণফুলী নদীর পানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্তৃপক্ষ আশ্বস্ত করলেন, নদী পাড়ের মানুষদের প্রতি সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের নিরাপদে রাখা এবং নদীর পাশ দিয়ে অপ্রয়োজনে চলাচল না করতে পরামর্শ দেওয়া হয়েছে। পরামর্শ দিয়েছেন স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা।